আজকে আমি শেয়ার করব মেয়ে বেবিদের ঘটি প্যান্ট বা কুচি প্যান্ট। এখানে আমি 12 গিরা কাপড় নিয়ে নিয়েছি। তো 12 গিরা অর্থাৎ 27 ইঞ্চি কাপড়। তো 12 গিরা কাপড় দিয়ে 12 ইঞ্চি একটা প্যান্ট হবে। যদি 10 ইঞ্চি কাপড় নেন তাহলে 10 ইঞ্চি লম্বা একটা প্যান্ট হবে। 14 গিরা কাপড় নিলে 14 ইঞ্চি লম্বা একটা প্যান্ট তৈরি করা যাবে। তো এটা হচ্ছে পাড়ের দিক, আমার দিকটা কাপড়টার দেখুন পাড়ের দিকটা আমার সামনে রেখে এভাবে দুপাটে লম্বালম্বি করে ভাঁজ করে দেখুন এভাবে চার পাটে ভাঁজ করে নিলাম। আর এক সাইড থেকে 4 ইঞ্চি কাপড় আমি এদিকে রাখবো, অর্থাৎ যেহেতু প্যান্টটা কল্লি দেব, আবার প্যান্টের পায়ে অর্থাৎ মুহুরিতে যে মুহুরির প্লেটটা হবে এই কাপড়টা দিয়ে আমি তৈরি করে নেব। তো দেখুন এখন কাপড়টাকে আবার ভাঁজটা খুলে এই লম্বালম্বি এই যে কাটিং করে নিলাম, অর্থাৎ 2 পিস করে নিলাম। এটাই প্যান্টের লম্বা, আর এই সাইড এইভাবেই হবে কুচি দিয়ে প্যান্টটা। তো দেখতে থাকুন, আশা করি খুব সহজে বুঝতে পারবেন। আর এই যে টুকরো কাপড়টা, এই কাপড়টা 4 ইঞ্চি, এই 4 ইঞ্চিটাকে এভাবে ভাঁজ দিয়ে নিলেই হবে স্কোয়ার। এই কাপড়টা দিয়ে আমি দেখুন মেপে আমি দেখিয়ে দিচ্ছি, এই কাপড়টা দিয়ে কল্লিটা হবে, দেখতেই পাচ্ছেন। এই প্যান্টটা 3 বছর বয়স থেকে অর্থাৎ 3 বছর থেকে 12 বছর বয়সের বেবিদেরও পরাতে পারবেন। আর এটা হেলথের উপর নির্ভর করে, হেলদি বাচ্চা হলে বুঝতেই পারছেন। তো এখানে আমি মুহুরিটা নিব 14 ইঞ্চি, এটা আমি প্যান্টের মাপ থেকে নিয়ে করছি। আর যদি আপনারা বডি থেকে অর্থাৎ পায়ের থেকে মাপটা নেন তাহলে যতটুকু পায়ের ফিটিংস মাপ এর থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখুন পট্টির কাপড়টা আমি কেটে নিলাম। তো চলে আসলাম সেলাইতে। তো কাপড়টাকে দেখুন মেলে এভাবে এই যে দুপাটে দু ভাঁজ করে আমি মার্ক করে নেব। এটা টোটাল 13.5, আর হাফ ইঞ্চি বাড়বে আমার প্লেটটা লাগানোর পরে, অর্থাৎ 14 ইঞ্চি। আর 2 ইঞ্চি আমি রাবারের জন্য রাখবো, অর্থাৎ টোটাল প্যান্টটা হবে 12 ইঞ্চি, যেহেতু 12 গিরা কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি মিডল করে পট্টির কাপড়টাও মিডল মার্ক করে নিচ্ছি, আর এই যে প্যান্টের বডির কাপড়টাও আমি মার্ক করে নিলাম। এতে যারা সেলাই কাজে একদম নতুন তারা কুচিটা করতে অনেকটাই সহজ হবে, বুঝতে পারছেন। হাফ হাফ করে এভাবে নিলে অনেকে যারা একদম নতুন তারা একটা ভাবনায় পড়ে যান যে কীভাবে কুচিটা করব, কতটুকু করব। এই জন্য এভাবে আমি মার্ক করে দেখিয়ে দিলাম। আর কুচির ডিস্টেন্সটা অবশ্যই অ্যাকুরেট রাখতে হবে, তাইলে প্যান্টের ডিজাইনটা সুন্দর হবে। একটা কুচি থেকে আরেকটা কুচির দূরত্ব যদি ছোট বড় হয়ে যায় তাহলে প্যান্টটা দেখতে ভালো লাগবে না। তো কুচিগুলো দেখুন এভাবে করে নিলাম। আর আমি এই পট্টির কাপড়টা মেপে দেখে নিচ্ছি, দেখি অ্যাকুরেটই আছে। আর যদি আপনাদের না থাকে তাও সমস্যার কিছু নেই, একটা কুচি হয়তো বাড়িয়ে দিলে হবে বা একটা কুচি খুলে দিলেও হবে ছোট হয়ে গেলে। আর পট্টির কাপড়টা আমি নিচে রেখেই সেলাইটা করে নিচ্ছি। এর কারণটা হলো যাতে আমার যে সেলাই কুচি দেওয়ার সেলাইয়ের কাপড়ের সেলাইটা যাতে দেখা না যায়। তো দেখুন এভাবে সেলাই দিয়ে উল্টিয়ে আমি হাফ ইঞ্চি এই যে ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো হয়ে গেল একটা সাইড কমপ্লিট। তো অফ ক্যামেরায় আমি আরেকটা পার্টও রেডি করে নিয়েছি। এই যে দেখুন আমার কুচিগুলো প্যান্টের একদম অ্যাকুরেট হয়েছে দুইটা প্যান্টের। তো এখন এইটা দেখুন রাইট সাইড আমি দেখিয়ে দিলাম। তো রাইট সাইডটার উপরে আমি কল্লিটা রেখে কীভাবে কল্লিটা লাগাতে হয় একদম ইজিতে আমি শেয়ার করব, দেখতে থাকুন। আর কল্লির প্যান্ট কিন্তু পরতেও আরাম, লুজ ফিটিং, আর টেকসইটাও কিন্তু অনেকটাই ভালো হয়, বুঝতেই পারছেন। তো দেখুন আমি নিচ থেকে এভাবে 1 ইঞ্চি উপরে একটা মার্ক করে এই যে কল্লিটা বসিয়ে নিচ্ছি। এই যে এভাবে বেশি বসিয়ে নিয়েই আমি দেখুন সেলাইটা করে নেব, জাস্ট জয়নিংটা দিয়ে নিচ্ছি। আশা করি আপনারাও করতে পারবেন যে কোনো মেজারমেন্টের জন্য, মেজারমেন্টে যে কোনো মাপের। তো দেখুন এভাবে একটা সেলাই করার পরে এভাবে চাপ সেলাই দিয়ে নিব, এতে ফিনিশিংটা সুন্দর হবে, আবার টেকসইটাও কিন্তু অনেকটাই মজবুত হবে, বুঝতে পারছেন। তো এভাবে আমি একটা এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে আপনারা যদি বড় প্যান্ট করতে চান তাইলে যদি 8 গিরা কাপড় নেন তাহলে 8 ইঞ্চি লম্বা একটা প্যান্ট তৈরি করে নিতে পারবেন, 10 গিরা কাপড় নিলে 10 ইঞ্চি লম্বা একটা প্যান্ট তৈরি করে নিতে পারবেন। তো এইভাবেই কাপড়ের মেজারমেন্টটা, আর টুকরো কাপড় ঘরে থাকলে তো এভাবেই করতে পারবেন। দেখুন রাইট সাইডটার উপরে এই রাইট সাইডটা এভাবে বসিয়ে উপর থেকে আমি অর্থাৎ নিচ থেকে মিলিয়ে উপর থেকে সেলাই করে আনবো। এই দেখুন নিচের সাইডটা আমি একদম অ্যাকুরেট মিলিয়ে নিয়ে উপর থেকে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে আরেকটা সাইডের কল্লিটা কীভাবে জয়েন করে দেখতে থাকুন। তো দেখুন আমি কতটুকু সেলাই করে নিয়ে আসব, এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অতটুকু আমি নিডেলটা আনবো, আনার পরে এই মার্কের উপরে এই যে নিডেলটা বসিয়ে দেখুন এভাবে প্যাডেলটা ঘুরিয়ে কাপড়টা দেখুন আমার হাতে ঘুরিয়ে নিয়ে আসছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখুন এভাবে সেলাই করে নিয়ে আসলাম পুরোটা, আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে কোনো কাপড় গুছিয়ে নেই, আর কত সহজে সুন্দর কর্নারটা উঠে আসছে। তো এইখানেও আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন পেছনের কাপড়টা বাম সাইডে রেখে এই যে চাপ সেলাই দিয়ে নিলাম, ফিনিশিংটা কতটা সুন্দর আসছে দেখুন। তো এভাবে অপোজিট সাইডটা আমি কীভাবে সেলাই করি দেখুন, এভাবে পায়ের মোহরিটার মেজারমেন্ট নিয়ে পা থেকে সেলাই করে নিয়ে আসব। কত ইজিতে কল্লি লাগানো যায় আর কুচি প্যান্ট তৈরি করা যায়, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হয়তো এর চাইতে ইজি ওয়ে আর কিছু আছে আমার মনে হয় না। অবশ্যই সবগুলো প্রসেস এভাবে একের পর এক খেয়াল করলে বুঝতে পারবেন। তো দেখুন এখানেও এভাবে নিডলটা বসিয়ে অর্থাৎ কল্লিটার সমান করে এভাবে সেলাই করে নিয়ে আসলাম। এখানেও আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে দেখুন কর্নারটা কত সুন্দর উঠে আসছে। তো বাম সাইডে আমি বডির কাপড়টা রেখে দেখুন এখানেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু বেবিদের প্যান্ট ঢিলে ঢালা, রাবারের বেলাও আমাদের চিন্তা করতে হবে, মোটা রাবার দেওয়া যাবে না, অর্থাৎ চেপটা রাবার, এবং তারপরে টাইট যাতে না হয়, এটার দিকে লুজ ফিটিং যাতে হয়, সবসময় আমাদের লক্ষ্য রেখে এভাবে বেবিদের কাপড় চোপড় সেলাই করতে হবে। তো দেখুন এই সাইডটাও আমি এভাবে 6.5 রাখলাম, রেখে আমি এভাবে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে আমি দেখুন এই সাইডটাও এভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্যই প্রতিটা স্টেপ এভাবে যদি ফলো করেন দেখবেন ইজিতে প্যান্ট সেলাই করে নিতে পারবেন। দেখুন এখানে আমি কিন্তু পুরোটা এভাবে ধরে একসাথে সেলাই করে নিয়ে আসছি, অর্থাৎ সেলাইটা পুরোটাই কমপ্লিট করে নিব এভাবে। তো কলির চারটা সাইড সেলাই করা হয়ে গেছে, দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর কলিটার সেলাই হয়ে গেল, কোথাও কোনো কাপড় গুছিয়ে নেই, দেখতেই পাচ্ছেন। তো এই সাইডটাও আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে পুরোটা এভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। তো হয়ে গেল কলির কাজ কমপ্লিট। এখন আমি রাবারের জন্য রাবার গড় তৈরি করব। দেখুন প্যান্টের লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি, আর কাছ থেকে কলিটা সেলাইটা কেমন হয়েছে দেখুন একটু কাছ থেকেও দেখিয়ে দিলাম। এই যে টোটাল প্যান্টের লম্বা থাকবে 12 ইঞ্চি, যেহেতু আমি 12 গিরা কাপড় নিয়ে নিয়েছি, আর 2 ইঞ্চি আমি রাবার গড়ের জন্য দেখুন এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো হাফ ইঞ্চি মুড়িয়ে এভাবে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে আমি রাবার গড়টা সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু আমি চওড়া রাবার দিব না, দেখতে থাকুন ডাবল রাবার দিব, অর্থাৎ 2 পিস রাবার লাগিয়ে নিব। তো পুরোটা আমি এভাবে 2 ইঞ্চি মুড়িয়ে সেলাই করে নিলাম। অবশ্যই এখানে 1 ইঞ্চি 1-1.5 ইঞ্চি আমি গ্যাপ রাখবো। এই যে দেখুন এখানে 1-1.5 ইঞ্চি গ্যাপ রেখে মিডলে কিন্তু আমি আরেকটা সেলাই করে নিচ্ছি, অর্থাৎ ঠিক মিডল করে এভাবে সেলাই করে নিলাম। আর এখানে যে আমি মার্ক করে নিয়েছি এতটুকু কিন্তু আমি সেলাই করিনি, অর্থাৎ এখানে আমি রাবারটা ভরিয়ে নিব। তো এখানে রাবার নেব আমি 13.5 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে আমি 13.5 ইঞ্চি নিয়ে নিয়েছি।
তো এই রাবারটাকে আমি একটা সিফটিপিনের সাহায্যে দেখুন এভাবে পরিয়ে নিব। প্রথমে আমি উপরের সাইডে রাবারটা পরিয়ে নিব। তো এভাবে শুধু সিফটিপিনে গেঁথে নিতে হবে, রাবারটা যেন বেরিয়ে না যায় এটা লক্ষ্য রেখে। আর এখানে বারবার ব্যাক স্টিচ দিয়ে রাবারটাকে শক্ত করে মজবুত সেলাই করে নিলাম। এখন নিচের সাইডের রাবারটাও আমি এভাবে পরিয়ে নিব। আর অবশ্যই কিন্তু লুজ ফিটিং রাখতে হবে, না বাচ্চারা ব্যথা পাবে মোটা রাবার ব্যবহার করলে। তো অবশ্যই চিকন রাবারটাই ব্যবহার করতে হবে। দেখুন এখানে বারবার ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচের রাবারটাও আমি এই যে লাগিয়ে নিলাম। তো কত সুন্দর ঝটপট দেখুন ঘটি প্যান্ট তৈরি হয়ে গেল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যেহেতু কল্লি দেওয়া প্যান্ট, এই প্যান্টটা কিন্তু বেবিদের পরতে অনেক আরাম হবে আর টেকসইটাও ভালো হবে। এই যে দেখুন সুন্দর একটা প্যান্ট।